হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, দুবাই যারা যেতে চান তাদের জন্য সুখবর হচ্ছে দুবাই ভিসা চালু হয়ে গেছে। দুবাই ভিসা চালু হয়ে গেছে। কোন কোন ভিসা চালু হয়েছে আমরা আজকে এই বিষয়টা নিয়েই কথা বলবো, ঠিক আছে? তো আপনারা যারা মূলত লেবার ভিসা বা ওয়ার্কার ভিসা, ফ্রি ভিসা ওইগুলো যেতে চান, সেগুলো এখনও চালু হয় নাই, ঠিক আছে? শুধুমাত্র কালকে থেকে বা আজকে দুই দিন, এক থেকে দুই দিন যাবৎ হাই প্রফেশন ভিসা চালু হচ্ছে, যেটা হান্ড্রেড পারসেন্ট প্রুফ সহ আমি আপনাদেরকে দেখাতে পারি, ঠিক আছে? কারণ আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে যে, আচ্ছা ওটা আমার ফোনে নেটওয়ার্ক কারেন্ট চলে গেছে, ওয়াইফাই নেই। আচ্ছা যাই হোক, আমি আপনাদের বলি, আমি কিন্তু মূলত আপনার যদি আমার চ্যানেলে ঘুরেন তাহলে দেখবেন কিন্তু আমি অবশ্যই দুবাই ছিলাম, দুবাই ভিজিট ভিসায় গিয়েছি। তখন ভিজিট থেকে ক্যান্সেল ভিসা চাল লাগাতে পারিনি, যেখানে আমি বৈধভাবে ভিজিটের মেয়াদ থাকতে আমি বাংলাদেশে চলে এসেছি। এখন হচ্ছে আমি আমি আজকে প্রায় এক বছর যাবৎ, গত বছর মে মাসের দুই তারিখে আমি দুবাই গিয়েছিলাম, পরবর্তীতে মে মাস অবস্থান করেছি, May April sorry May June অবস্থান করেছি, জুলাইয়ের দুই তারিখে আমি চলে এসেছি দুই মাস থেকে, ঠিক আছে? এক মাসে ভিজিট ভিসা বাড়িয়েছিলাম, পরবর্তীতে আবার এক মাসে ভিজিট ভিসা বাড়িয়েছি, সরি একটা নিয়ে গেছি একবার বাড়িয়েছি, যাই হোক। তো এখন হচ্ছে high profession visa hundred percent চালু হচ্ছে। আমার বড় ভাই ওইখানে অবস্থান করতেছে, তিনি আমাকে কনফার্ম করেছেন বিষয়টা যে তার রুমের একজন তার ভাইকে আনার জন্য আজ থেকে এক মাস আগে হাই প্রফেশন ভিসায় জমা দিয়েছিল, কালকে নাকি তার বিষয়ে অ্যাপ্রুভাল পেয়েছে। তো যেই কারণে এখন আমার বড় ভাই আমাকে বলতেছে, আমার সব কিছু ডকুমেন্ট তো তার কাছে আছেই, তারপর ভালোভাবে ছবি তুলে আবার আপলোড করতে, মানে ভাইকে দিতে পিডিএফ ফাইলে, যাতে তিনি আবার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে। এবং তারা বলতেছে বিশ থেকে তিরিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ভিসা উঠে যাবে, তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে। যেহেতু হাই প্রফেশন ভিসা চালু হয়ে গিয়েছে, গণহারে এখন হাই প্রফেশন যারা অ্যাপ্রুভ করবে তারা যাচাই বাছাই করে গণহারে দিতে থাকবে। তো আপনারা যারা যেতে চান আপনারা অবশ্যই যেতে পারেন, আপনাদের স্বাগতম জানাচ্ছি হাই প্রফেশন বিষয়ে। আর যারা ভিজিট ভিসা বা অন্যান্য বিষয়ে যেতে চান তারা অপেক্ষা করুন, মে মাস অথবা জুন মাস, এই মাসগুলোর মধ্যে হয়তো আমরা আপডেট পাবো যে ভিসা যে কোনো একটা খুলেছে ইনশাল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।